হামলার মতো, বিদ্রোহ হামলার মতো করে অসংখ্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে শহীদ করে দিয়েছে। সাথী বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার তেরো সালে আমাদের ভাইয়ের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে। সাথী বন্ধুগণ, দুই হাজার তেরো সালের পর থেকে আমরা জামাত বলবো, বিএনপি বলবো, অন্যান্য সংগঠন বলবো, কোন সংগঠনের কথা বলবো না। আমরা বলবো একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণের রক্ত নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। সাথী বন্ধুগণ, এই রক্তের বদলা কোনো বিচার যেতে দেবো না, পারবেন ইনশাআল্লাহ। আমরা একুশ সালে রক্ত দিয়েছি, আমরা আজকে ছাব্বিশ সালে রক্ত সারা বাংলাদেশে দিয়েছি ইনশাআল্লাহ। এই রক্তের প্রতিশোধ সকলকে নিতে হবে ইনশাআল্লাহ। পারবেন সকলকে ইনশাআল্লাহ রক্তের প্রতিশোধ দিতে। এই রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য কত রক্ত লাগবে ইনশাআল্লাহ, সমস্ত রক্ত বদলা দিয়ে রক্তের প্রতিশোধ দেবে ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সাধারণ শিক্ষার্থী সহকারে শিক্ষক পরিবার সমস্ত কর্মজীবী মানুষ আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। আমরা সবার সাথে ঐক্যবদ্ধ হয়ে মরার জন্য চেষ্টা করে কেউ মারতে পারবে না ইনশাআল্লাহ, আমাদেরকে কেউ মারতে পারবে না। নবীন কোনোদিন মরে না, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের জন্য জীবিত রাখেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে অনেক শ্রেণীর লোক আছেন, আমাদের মাদ্রাসার সাথী ভাইরা আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, কলেজের শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা আছেন। আমরা তাদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের সাথে এসে আজকের এই আমাদের সংহতি সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এর সাথে সাথে আজকে আমরা একটা দোয়া করব, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আমিন। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ, এই জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ, এই জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে মুসলিমের পক্ষ হওয়ার তৌফিক দান করেন, জালেমের পক্ষ বানিয়েন না আল্লাহ। আল্লাহ, আপনার কাছে আমরা বিচার দায়ের করতেছি, আপনি জালেমদের বিচার করে এই দেশের মাটি থেকে সরাবেন ইনশাআল্লাহ। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা এখান থেকে আমাদের কর্মসূচি ঘোষণা হবে ইনশাআল্লাহ। আমাদের সামনে এখন বক্তব্য পেশ করবেন সারা বাংলাদেশের সর্ববৃহৎ ধর্মীয় শিক্ষা ধর্মীয় সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের সম্মানিত যুব বিষয়ক সম্পাদক, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত যুব বিষয়ক সম্পাদক আপনাদের সামনে আমাদের দিক নির্দেশনামূলক আলোচনা তুলে দেবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ধৈর্য সহকারে শুনুন। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়া'বুদুল্লাহা আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরাহ। وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الجهاد كلمة حق عند سلطان جائر، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল দাবির প্রতি সর্বাত্মক সংহতি সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন রাজনৈতিক দলের এবং বিভিন্ন শ্রেণীর পেশার যতগুলো জমাত উপস্থিত হয়েছে সকলকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই লড়াই একটা বিষয়ে আমাদের সামনে স্পষ্ট হতে হবে। আজকের এই লড়াই আজকের এই লড়াই জালেম এবং মজলুমের লড়াই। এখানে কোনো গোত্র নাই, কোনো রং নাই, কোনো বর্ণ নাই, কোনো দল নাই, কোনো গোষ্ঠী নাই। একটাই রং, আমরা সবাই মুসলিম। আর গদিতে যেই শেখ হাসিনা রয়েছে তিনি হচ্ছেন জালেমের সরদার। আমরা জালেমের বিরুদ্ধে দাঁড়িয়েছি, অতএব আল্লাহর রহমত আমাদের উপর থাকবে ইনশাআল্লাহ। এই জালেমকে এই বাংলাদেশের মানুষের উপর যেভাবে জগদ্দল পাথর হয়েছে বসে আছে, যতক্ষণ পর্যন্ত এই জালেমকে তার মস্তক থেকে হটাতে পারবো না, আমরা ততক্ষণ আমাদের এই অবস্থান কর্মসূচি, এই অসহযোগ আন্দোলন আমরা বন্ধ করব না। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করতেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহ আলা হারফ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের জালেমের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে তারা উদাসীন, তারা মনে করে তারা বিজয় হতে পারবে না, কিন্তু যখন মুমিনের বিজয় আসে তখন তারা তারা যখন বিজয়ের পাশে দাঁড়ায়, আমরা সেরকম মুমিন হতে চাই না। আমরা আজকে আজকে আমরা পরাজিত, কিন্তু আমরা বিজয়ের দ্বার প্রান্তে যাব। বিজয়ের দ্বার প্রান্তে যাওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা শান্ত হয়ে বসি। আমাদের পিছনে যে সমস্ত ভাইয়েরা আছে তারা আমাদেরকে দেখতে পাচ্ছে না। আপনারা অনুগ্রহ করে সকলের সুবিধার্থে আপনারা বসে পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। আমাদের আজকের এই সংগ্রাম সর্বোত্তম জিহাদ। আজকের এই সরকার সুস্পষ্টভাবে জালিম সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আগামী দিনে যে কর্মসূচি ঘোষণা করেছে, আগামী মঙ্গলবার সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী লং মার্চ হবে। এই লং মার্চের আগ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের কর্মসূচি অত্যন্ত সুশৃঙ্খল হবে। ভাঙচুর, কোন আক্রমণ ইসলাম সমর্থন করে না। আমরা সব সময় কোন জান মালের ক্ষতির দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। আজকের এই শান্তিপূর্ণ আন্দোলনের কারণে আমরা যে অবস্থান নিয়েছি এটা একটা শান্তিপূর্ণ অবস্থান হয়েছে। আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে আগামী দিনের সংগ্রাম আমাদের বাধাগ্রস্ত হবে। প্রতিদিন ইনশাআল্লাহ আমাদের অবস্থান কর্মসূচি আজ আজকে যেরকম হয়েছে, যতদিন পর্যন্ত এই শেখ হাসিনার পতন হবে না আমাদের অবস্থান চলতে থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক দেখছেন উত্তেজিত জনতা, তারা স্লোগানে স্লোগানে হাটহাজারী আকাশ বাতাস প্রকম্পিত করে উঠছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে মূল্যবান দিক নির্দেশনামূলক আলোচনা করবেন বাংলাদেশ হেফাজত ইসলামের নায়েবে আমির এবং নেজামে ইসলামের বর্তমান কেন্দ্রীয় নায়েবে আমির বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ।